একদম ব্যঞ্জনবর্ণের শুরু অক্ষরগুলো লিখবো। ব্যঞ্জনবর্ণ শুরুটা যে অক্ষরগুলো আছে সেগুলো দেখাবো। আপনারা একটু দেখেন যে কীভাবে লিখতে হয়, অক্ষরের নিয়মগুলো ফলো করবেন যে কোন নিয়মটা কোথা থেকে শুরু করতে হয়। কয়ের ক্ষেত্রে আমরা দেখেন এইটা নিচ থেকে শুরু করবে, এখান থেকে এসে শুরু যাবে। তাহলে নিয়মটা কি, এইটা ফাঁকা থাকবে, এটা নিচে শূন্য থাকবে, এখানে চোখা হবে। কয়ের ক্ষেত্রে আমরা ভুলটা করি কি জানেন? কয়ের ক্ষেত্রে আমরা ভুলটা করি যে আমরা ক লিখতে গেলে এই এখান থেকে দিয়ে এইভাবে লিখে ফেলাই, ঠিক না? মানে এইটা করা যাবে না, আমরা এই ভুলটা করি যে এখানে এই যে এখানে ফাঁকা দেয় না, এই যে মিশে ফেলাই, এটা করা যাবে না। খ এই শূন্য দিয়ে এইভাবে আসবে, এখান থেকে এসে এই যাবে, এখানে চোখা হবে, তাহলে এটার চেয়ে এটা ছোটো থাকবে, এটা এই পর্যন্ত নামবে। কিন্তু আমরা খ লিখতে গেলে এরকম লিখি, এদিকে শূন্য দিয়ে দিই, আবার এদিকে সমান আসে তারপর, হ্যাঁ গোল আসে না খ। এবারে দেখেন গ, গয়ের ক্ষেত্রে এইভাবে আসবে, এই প্যাটটা সমান সমান অটোমত থাকবে, এখানে গিয়ে মিলবে, এটা ছোট থাকবে, এটা বড় থাকবে। আমরা ভুলটা করি গয়ের ক্ষেত্রে এইভাবে লিখে ফেলে অনেকেই, হ্যাঁ এইভাবে হয়ে যায়, কারো এরকম হয়, এই এরকম হয়ে যায়, বলে এই দুটো সমান হয়ে যায়, বলে এই ভুলটা করি, এটা করা যাবে। এবার কি ঘ, ঘয়ের ক্ষেত্রে দেখেন, ঘয়ের ক্ষেত্রে এই ঘ দেখছেন, এই নিয়মটা হচ্ছে এইটাতে একটু ছোটো থাকবে, এইটা চোখা থাকবে, এটা এই পর্যন্ত নামবে, এই তিনটা নিয়ম ঘয়ের ক্ষেত্রে। আমরা লিখতে গেলে অনেকে আমরা কি করি, এটা বড় দিয়ে ফেলা এই এরকম হয়ে যায়, হ্যাঁ এটা করা যাবে না। ওটা হচ্ছে সেম রসর মতো, রস দীর্ঘ লিখছি, শুধু একটা শূন্য দিয়ে বাকিটা রসর মতো ও। দেখেন এই ও কি মাত্রা আছে? ও তো এই দেবো, এই উঠবে, এখানে আসবে, এটা কত নামছে, এটা নামছে, কিন্তু এখানে ফাঁকা রাখবে ওটা। না আমরা কি করি, অনেকে লিখতে গেলে এই এবার চলে আসে, এই ভুলটা করি, এই ভুলটা করা যাবে, হ্যাঁ ওখানে চোখা হয়ে যায়, এটা করা যাবে। এইবারে চ, চয়ের ক্ষেত্রে দেখেন টয়ের মতো বলে হয়ে যাবে, আইসা এখানে এসে ভালো হয়ে যাবে এই চ। আমরা করি কি, আমরা চ লিখতে এই হয়ে যায়, এরকম হয়ে যায়, বা অনেকে লিখতে আইসা এরকম করে, হ্যাঁ অনেকে লিখতে এরকম করে দেয়,
স্যার উল্টা বয়স।
হ্যাঁ উল্টা বয়, হ্যাঁ হ্যাঁ। ছ ছোটটা চ লিখে দুই, ছ লাগবো কি দেখেন ছোটটা চ লিখবো, এবার দুই, এই এটা সমান থাকতে হবে, এটা সমান থাকতে হবে, ছোটটা চ লিখবো, ছ। কিন্তু ছয়ের ক্ষেত্রে আমরা কি করি, অনেকেই ছয় যে ভুলটা করে এই এরকম করে, এরকম লেখে ছয়ের ক্ষেত্রে, হ্যাঁ এটা করা যাবে না। এবার কি বর্গীয় জ, বর্গীয় জয়ের ক্ষেত্রে দেখেন এটা অনেকেই স্যার আমরা পারি না বলতেছে, এটা পাঁচের মতো গোল হয়ে যাবে, এই ফাঁকা থাকবে, এখান দিয়ে এসে এই যাবে, ঠিক আছে? অনেকে কি করে, অনেকে করে এই সোজা সোজা করা যাবে, এটা পাঁচের মতো গোল হয়ে যাবে, সোজা করা যাবে না, এটা সোজা করা যাবে না, বর্গীয় জ। এরপরে ঝ, এই ঝটা হচ্ছে ভয়ের মতো, এই এখান থেকে এই সমান সমান থেকে এই আসবে, এই এই ঝ। এটা অনেকে ভুল করে কি, আমরা এই এই এইভাবে সমান করি, এখান দিয়ে দিই, এই দুটো সমান করে ফেলাই, এই ভুলটা করি। এই নিয়মটা হচ্ছে এখানে ফাঁকা থাকবে, এটা বড় থাকবে, এটা ছোট থাকবে, এইটা মাঝ বরাবর আসবে, এই ঝ। এবার কি ইও, হ্যাঁ ইওটা আমরা এর মতো সেম এর মতো লিখবো, দেখেন বাকি শূন্য হয়ে গেল, শূন্য উপর মাঝখান থেকে, শূন্য কোথায় শুরু, এই উপর মাঝখান থেকে, এটা লাভ দাগ দেবো এই মাঝখানটা, দেখছি শূন্যটা এখানে শুরু হবে, এখানে চোখা থাকবে, এইটা শূন্যের উপর উঠবে ইও, হ্যাঁ এটা ইও। কিন্তু ইওর ভুলটা করে কি সবাই এই এখান থেকে দেয়, এরকম করে দেয়, এবার এটা করে পাই না, এরকম হয়ে গেছে, হ্যাঁ এইটা করে ভুল। এবার ট, ট এর ক্ষেত্রে দেখেন এই শূন্য উঠবে, এই যেখান থেকে শুরু এখান থেকে আসবে, এই টয়ের এটা কোন পর্যন্ত সেটা মনে রাখতে হবে, এটা সমান থাকতে হবে। টয়ের ক্ষেত্রে ভুলটা করি কি আমরা এই এটা নিচে দিয়ে দেই, আবার এখান থেকে এই দেই, এই ভুলটা করি টয়ের ক্ষেত্রে, এই ভুলটা করা যাবে না টয়ের ক্ষেত্রে, আবার এটা করা যাবে না। ঠ বলে এটা অনেক কষ্ট, একই লিখবো, এই মোটুর একটা প্যাড দিয়ে এখান দিয়ে আসবে, এই মাথা এই মাথা সমান থাকবে, মোটুর একটা প্যাড দেবো, ঠিক আছে, একই লিখবো। তো ঠয় আমরা ভুলটা করি কি এই দিয়ে অনেকে এরকম দেয়, আবার অনেকে বলে স্যার এই দিয়ে এরকম দিয়া এদিকে যায়, তো কোন দিকে দেবো, এটা ভুলটা করে।
কইবে না পানি দে।
এবার দেখেন ঢ, ঢটা আছে আমার রসের মতো বা ছয়ের মতো, এই এটা বড় থাকবে, এটা অর্ধেক থাকবে, এখানে ফাঁকা থাকবে, এই তিনটে নিয়ে মনে রাখতে হবে আমাদের। আমরা ভুলটা করি কি এই এইভাবে করে ফেলাই, এখানে চোখা দিয়ে ফেলাই, এইটা মিশিয়ে ফেলাই, এই ভুলটা করি আমরা। এরপর দেখেন ঢ, টয়ের মতো সেম, এইটা কোন পর্যন্ত সেটা মনে রাখতে হবে। তাহলে আমরা অনেক করি কি, আমরা লিখতে গেলে এই এটা ছোটো করে ফেলাই, এই ভুলটা করি, এটা ছোটো হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা করা যাবে না। এরপর কি, এর পরবর্তী অক্ষর কি, কোন না বলেন তো? হ্যাঁ
দন্তান্ন।
কোন এটা কোন বলা হয়? আমিও তো বলেই না সাহস করে। মূর্ধন্য ন, কোন হবে? মূর্ধন্য ন, সেটা মনে রাখতে হবে। এই দেখেন, এই নিচের মাঝখান থেকে সুন্দর করিয়া এই ঘুরে আসবে, এখান থেকে আসবে, এই প্যাটার্ন সবসময় অন্তর্ভুক্ত থাকবে, বুঝতে পারছেন? কিন্তু এটা আমরা ভুল করি কি, আমরা লিখতে গেলে অনেকেই এই লিখে এরকম লিখে ফেলাই, পারি না। আবার অনেকে আসে এরকম দিয়ে আইসা এরকম আইসা, হ্যাঁ, আবার এরকম বড় হয়ে যাবে, এনে ফাঁকা দিয়ে এনে উঠে যায়, হ্যাঁ, এটা না করা, ঠিক আছে ইনশাআল্লাহ। জি, তো আমরা দেখলাম আজকে এই পর্যন্ত। ব্যঞ্জন বর্ণের বাকি অক্ষরগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখা যাবে ইনশাআল্লাহ। আপনারা শিটের সাথে অক্ষরের নিয়মগুলো ফলো করবেন।